আসসালামু আলাইকুম। আপনি যে কোনো একটা প্রজেক্টের মধ্যে 4 থেকে 5 লাখ টাকা ইনভেস্ট করছেন, বছর শেষে আপনার একটা চোখ ভর্তি স্বপ্ন থাকবে যে আপনি এখান থেকে লাখ টাকা ইনকাম করবেন। যে কোনো প্রজেক্ট হোক, ছাগলের প্রজেক্ট, মাছের প্রজেক্ট কিংবা মুরগির প্রজেক্ট, শুরুটা যদি আমরা ভুলভাবে করি, আমরা যত টাকা ইনভেস্ট করি না কেন, এখানে যত লাখ টাকা ইনভেস্ট করি না কেন, আমরা বছর শেষে কিন্তু আমাদের কুমটাও আমরা খুঁজে পাবো না। এখানে প্রত্যেকটা জিনিসের নিয়ম কানুন আছে, একটা ভালো খারাপ আছে। এগুলো যদি আমরা মেনে নিতে না পারি, এগুলো যদি আমরা বুঝতে না পারি, তাহলে তো এখানে আমরা লস করবো, এটাই স্বাভাবিক। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এমন অনেক খামারি আছে যারা মাস শেষে লাখ টাকা ইনকাম করতেছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না, অস্বীকার করার সুযোগ নেই। ছাগলের খামার করে যে মানুষ সবসময় ব্যর্থ হচ্ছে, বিষয়টা আসলে এরকম নয়। হাজার হাজার মানুষ আছে যারা এখান থেকে প্রফিট করতেছে এবং তাদের সংসার চলতেছে এখান থেকে। আমি শুধু বাংলাদেশের কথা বলতেছি না, আমি বাইরের রাষ্ট্রের কথা বলতেছি। আপনি পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, সৌদি আরব বলেন, সৌদি আরব তো ভাই বাংলাদেশ থেকে মানুষ নিয়ে যাচ্ছে ছাগলের খামার করার জন্য। ছাগলের খামার যদি লসই হতো, তাহলে সৌদি আরবের মানুষরা বাংলাদেশ থেকে মানুষ নিয়ে গিয়ে তাদের বেতন দিয়ে কেন শুধু শুধু ছাগলের খামার করতেছে, যেখানে মোটেই লাভ নাই? লাভ আছে যদি আমরা সঠিকভাবে এটাকে করতে পারি। তবে হ্যাঁ, ছাগল হচ্ছে খুবই সেন্সিটিভ, এগুলো পুষতে হলে আপনার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা থাকতে হবে এবং খাবার ম্যানেজমেন্ট আপনাকে বুঝতে হবে। খামার কীভাবে শুরু করবেন এটা আপনাকে জানতে হবে, না হয় আপনি খামার শুরু করার আগে আপনার খামারটা বন্ধ হয়ে যেতে পারে। আজাইরা কথা বাদ দিয়ে আবার মূল টপিকের মধ্যে আসি, ছাগলের খামার কীভাবে শুরু করবেন। অনেকে তো অনেকভাবে শুরু করে, কিন্তু সবাই একটা কারণে বন্ধ করে, সেটা হচ্ছে লস। কোনো সেক্টরে যদি আপনি লস করেন, আপনার মাথা ঠিক থাকবে না। আপনি যে ছাগলটা আপনি 10,000 টাকা দিয়ে কিনছেন, আপনার একেবারে বিরক্ত লাগবে। কেউ যদি আপনার কাছ থেকে 5,000 টাকা ওই ছাগলটা কিনা চায়, আপনি তাড়াতাড়ি বিক্রি করে দেবেন, আপনার মাথা থেকে বোঝা কমাতে চাবেন আপনি, এটাই স্বাভাবিক। তবে এই সিচুয়েশনে আমাদের মাথা ঠান্ডা রেখে কাজ করাটা অনেক বেশি বেটার মনে করি আমি। প্রথমে তো বললাম, অনেকে অনেকভাবে ছাগলের খামার শুরু করে। ছাগলের খামার শুরু করার আগে শুধুমাত্র ছাগলের খামার না, যে কোনো সেক্টরে ওইখানে সবচেয়ে বেশি টাকা ইনভেস্ট করবেন, যেখান থেকে আপনি খুব তাড়াতাড়ি টাকাটা উড়িয়ে নিতে পারবেন। আমরা ভাই এসব করি না। আমরা প্রথমত কি করি, 2-3 লাখ টাকা খরচ করে আমরা একটা খামার তৈরি করে ফেলি, যেটা একেবারে একটা ভুল সিদ্ধান্ত। ছাগলের খামার করে নতুন অবস্থায় আপনি 2-3 লাখ টাকা এখান থেকে প্রফিট করা আপনার কাছে অনেক বেশি টাফ। এই ছোট্ট একটা বিষয় মানুষ কেমনে বোঝে না, আমি তো এটাই বুঝি না। ছাগলের পেট থেকে ছাগলের বাচ্চা বের হবে, স্বর্ণের খনি না। প্রথম অবস্থায় কি করবেন, সুন্দর মতো একটা খামার তৈরি করবেন, একেবারে সর্বনিম্ন কম খরচের মধ্যে চেষ্টা করবেন আপনারা খামারটা তৈরি করার জন্য। কারণ বেশি টাকা দিয়ে যদি আপনি খামার তৈরি করেন, ওইটা আবার রিকভারি করতে টাকাটা আপনার অনেক বেশি সময় এখানে অপচয় করতে হবে। তারপরে হচ্ছে আপনার মোটামুটি তো একটা খামার তৈরি করলেন, আবার ছাগল কেনার ক্ষেত্রে কিছু টেকনিক আছে। আমরা এখানে এসেও কিছু বোকামি করে ফেলি। অনেকে আছে খামার থেকে কিনে, অনেকে আছে ব্যাপারীর কাছ থেকে কিনে, অনেকে আছে আবার বাজার থেকে কিনে। বিশেষ করে যে ভুলটা বেশিরভাগ করে সেটা হচ্ছে টাকার বান্ডিল একটা নিয়ে গেছে বাজারের মধ্যে, যা ছাগল উঠছে বাজারের মধ্যে সব ছাগল কিনে একেবারে খামারের মধ্যে ঢুকে ফেলছে। এরকম করলে হবে না। আবার অনেকে আছে যারা হচ্ছে যে আপনি একটা ব্যাপারী আছে, ব্যাপারীর কাছ থেকে ব্যাপারী দিয়ে ছাগলগুলো কিনায়। ব্যাপারীরা চাবে যে আপনাকে ঠকিয়ে এসে লাভ করতে, এরকমটা করলেই হবে না। অনেকে আবার আমরা চালাকি করে খামার থেকে ছাগল কিনি না ঠকার জন্য।
এখানে এসেও অনেকটাই ঠকে যাওয়ার চান্স রয়েছে। যেমন মনে করেন খামার একটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনি ওই খামার থেকে ছাগল কিনে নিয়ে আসলেন, আপনি জানার চেষ্টা করলেন না খামারটা কেন বন্ধ হয়ে যাচ্ছে। সে বলতেছে আমি এখানে সময় দিতে পারছি না, আমার একটা অন্য একটা প্রজেক্ট আছে, আমি ওখানে সময় দিচ্ছি, সেজন্য আমি ছাগল খামারটা বন্ধ করে দিচ্ছি। ওর মুখের কথা বিশ্বাস করে ছাগল কিনলে হবে না, আপনাকে সঠিকভাবে যাচাই বাছাই করতে হবে ও কেন ছাগল খামার বন্ধ করে দিচ্ছে। অনেক সময় হয় কি আপনার রোগে আক্রান্ত হয়, ঠিকমতো প্রোডাকশন পাচ্ছে না, অনেক মানে অনেক ধরনের প্রবলেম ছাগলগুলোর মধ্যে, যার কারণে সে উঠে আসতে পারতেছে না। এই ছাগলগুলো কিনে আপনি কি খামার করবেন ভাই? সে তো একবার লস করছেন, আপনি কিনে আবার আপনি লস করবেন? এরকমটাও করবেন না। আবার আমরা কিনি সুস্থ সবল একটা খামারের মধ্যে যাই, এখন থেকে ছাগল কিনি। এখানেও এসে অনেকটা ঠকে যাওয়ার চান্স রয়েছে। কারণ হচ্ছে খামারের সবচেয়ে ভালো ছাগলগুলো, বিশেষ করে আমি আমার কথা বলি, আমার সবচেয়ে ভালো ছাগলগুলো কোনোদিনই বিক্রি করব না। আমার যে সমস্ত রিজেক্ট ছাগলগুলো আছে ওগুলো আমি বিক্রি করব। আপনি যদি ছাগল না চিনেন, ওই সমস্ত রিজেক্ট ছাগলগুলো এনে খামারের মধ্যে এনে আপনি যদি বেঁধে রাখেন, আপনি সারা জীবনও এখান থেকে প্রফিট করতে পারবেন না। রিজেক্ট ছাগল দিয়ে যদি আপনি খামার শুরু করেন, আমি একটা কথা বলতেছি, প্রয়োজন আপনি নোট করে রাখেন কিংবা আপনি রেকর্ড করে রাখেন, কোনোদিন আপনি প্রফিট করতে পারবেন না এই সেক্টরে এসে। আজকে হাবিব ভাই একটা কথা বলছে, ওইটা নোট করে রাখেন, সমস্যা নাই, একদিন ফলাফল আপনি পাবেন ঠিকই। ছাগল কেনার বেস্ট উপায় আমি যেটা মনে করি সেটা হচ্ছে আপনি একটা দুইটা করে ছাগল কিনবেন। আপনার আশেপাশে যত সব বাজার আছেন সবগুলো আপনি ভিজিট করেন, ছাগলের দাম দর সম্পর্কে জানেন, ছাগল সম্পর্কে জানেন, কোন বাজারে কীরকম রেট চলতেছে ওইটা জানেন, কোন ছাগলটা কিনলে আপনি খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন ওইটা জানেন। আপনি যদি 10টা ছাগল দিয়ে খামার শুরু করতে চান, আমি আপনাদেরকে রেকমেন্ড করবো হচ্ছে যে আপনারা 10টা ছাগলের জন্য 2 মাস সময় দেন। যদি আপনি 2 মাস সময় দেন, আপনার এক্সপেরিমেন্ট গ্যাদার হবে, ছাগল কেনার ক্ষেত্রে আপনি অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবেন। মনে করেন আপনি একটা আজকে ছাগল কিনলেন, আপনি না বোঝার ফলে ছাগলটা অনেক মানে পাতলা পায়খানা করতেছে, সেটা আগুলতি করতেছে, আপনি বুঝেন নাই। খামারে এসে যদি আপনি ছাগলটা দেখেন পাতলা পায়খানা করতেছে, আপনি যদি ও শিট, যদি এই জিনিসটা আমি চেক করে নিতাম তাহলে আজকে আমার ছাগল পাতলা পায়খানা করতো না। আপনি পরের দিন যখন ছাগল কিনতে যাবেন, আপনি আগে ওই জিনিসটা চেক করবেন যেটা আপনি এর আগে ধরা খাইছেন। 10টা ছাগল কিনলে মোটামুটি আপনার একটা এক্সপেরিমেন্ট হয়ে যাবে ছাগল সম্পর্কে। এবার হচ্ছে আপনার খাবার ম্যানেজমেন্ট। খাবার ম্যানেজমেন্টটা যদি আপনি খুব সুন্দরভাবে করতে পারেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। মনে করেন একটা ছাগল থেকে আপনি বাৎসরিক 10,000 টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ওই ছাগলটাকে আপনি 12,000 টাকা খাওয়াই ফেলেন, তাহলে 2,000 টাকা তো আপনার ফিটের উপর উঠবে। এটাও সবসময় আপনার মাথায় রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার ট্রিটমেন্ট যাবতীয় খরচ অনেকটা কমিয়ে আনতে হবে, আপনাকে ডাক্তার হয়ে যেতে হবে ছাগল পালন করার জন্য। এভাবে যদি আপনারা ছাগল খামার করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। আপনারা যদি এ বিষয়ে আর কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।